এই মুহূর্তের সবথেকে বড় খবর, অনেক স্কুলে টেট পাস সার্টিফিকেট চাইছেন। টিআইসি বা এইচএমদেরকে বলে দিন, দু হাজার ষোলো এসএলএসটির কোনো টেট নেওয়া হয়নি, ডাইরেক্ট সাবজেক্ট দিয়ে চাকরি। Teacher Eligibility Test বা টিইটি পাস সার্টিফিকেট অনেক স্কুল থেকে চাইছেন। এইচএম বা টিচার ইনচার্জকে বলে দিন, দু হাজার ষোলোর এসএলএসটির যারা নিয়োগ, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যারা জড়িত, তারা টেট পরীক্ষা দিয়ে এই চাকরিতে আসেননি, ডাইরেক্ট সাবজেক্টের পরীক্ষায় পাশ করে এই চাকরিতে এসেছেন। যারা দু হাজার ষোলো সালের আপার প্রাইমারিতে পাস করে নতুন জয়েন করেছেন, তাদের টেট সার্টিফিকেট আছে। কিছু স্কুলে টেট পাস সার্টিফিকেট চায়নি, স্কুলে টেট পাস কতজন আছে সেই ইনফরমেশান নিচ্ছে। টেট পাস করে চাকরি পেলেই টেট পাস সার্টিফিকেট দিতে হবে এমনটা নয়। শিক্ষা দপ্তর জানতে চাইছে যে কতজন টেট পাস শিক্ষক আছেন। টেট শো করে চাকরি পাওয়া না পাওয়া বিষয়টা আলাদা। কোনো টিচার বা শিক্ষক মহাশয় টেট পাস করেছেন কি করেননি সেটা প্রমাণের জন্য হেডমাস্টার বা এইচওআই বা টিআইসি সার্টিফিকেট চাইছেন। টেট সংক্রান্ত এই চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়েছে অনেক দিন আগে, আপনারা দেখে নেবেন। টেট সার্টিফিকেট কাদেরকে প্রদান করা হচ্ছে West Bengal Central School Service Commission থেকে life time TET certificate validity এটা সম্প্রতি প্রদান করা হচ্ছে। ওই সংক্রান্ত একটি ভিডিও ছাড়া হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন। My India is great.